বর্তমানে কুয়েতে ভিসা দালালদের ধরার জন্য বাংলাদেশ যে এম্বাসি কুয়েতে অবস্থিত, এটা ধরার জন্য অনেক পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে আমাদের এই দালালরা অনেক লোকদেরকে কুয়েতে নিয়ে আসে, নিয়ে আসার পর তারা দেখা যায় ঠিকমতো কাজ পায় না, তাদের আকামা করে দেয় না, স্যালারি পায় না, এরকম বিভিন্ন হয়রানির সম্মুখীন হয়। দেখা যায় ছয় মাস অথবা এক বছর দুই বছর থাকার পর তাদের আকামা কেটে দেয়। আকামা কেটে দেওয়ার পর সে অবৈধ হয়ে যায় এবং কি তাকে দেশে সফরও করাই দেয়। তাই এই ধরনের হয়রানিমূলক যারা ভিসার ব্যবসা করে, দালালি ভিসার ব্যবসা করে, দালাল, এদেরকে ধরার জন্য বাংলাদেশ যে কুয়েতে অবস্থিত যে এম্বাসি, এটা অনেক বড় ধরনের একটা পদক্ষেপ নিয়েছে। সে পদক্ষেপটি হলো, যদি এখন কোনো লোক যদি কুয়েতে যে কোনো ভিসা আসে, সেটা আহালি ভিসা হোক, কোম্পানির ভিসা হোক, আপনার খাদেম ভিসা হোক, যে কোন যেই বিষয়ে আপনি আসেন না কেন, অবশ্যই সেই ভিসা নিতে হলে সেই আপনার কুয়েতির অবশ্যই সশরীরে বাংলাদেশ দূতাবাসে উপস্থিত থাকতে হবে। এবং উপস্থিত থাকার পর যখন সেই বিষয়টা আপনার রেডি হয়ে যাবে, বিষয়টা ওখানে বাংলাদেশ এম্বাসিতে কিছু শর্ত আছে, কিছু রুল আছে, ওই রুলগুলো তাদেরকে পড়ে শোনাবে। সেগুলো যদি সে পূরণ করতে পারে এবং সেগুলোর সিগনেচার করবে, সিগনেচার করার পর তখন তারা বাংলাদেশ বাংলাদেশ এম্বাসি আপনার বিষয়টা সত্যায়িত করবে এবং সত্যায়িত করে দেশে পাঠাবে। আর যদি সেটা তাদের বাংলাদেশ এম্বাসি শর্তগুলো যদি পূরণ না করে, তাহলে তার কখনো তাহলে সেই বিষয়টা সত্যায়িত করবে না। এখন সেই রুলগুলোর মধ্যে কি আছে, প্রথমত হলো যে ওয়াকারটা আপনি নিয়ে আসতে চাচ্ছে কুয়েতে অথবা আসবে, তাকে স্যালারি কত দেবে, তার স্যালারি ঠিক মতো দিবে কিনা, তার বাসস্থান বাসস্থান কি, তার ছুটি ঠিক মতো বছরে পাবে কিনা, ছুটির স্যালারি পাবে কিনা, এগুলো সম্পূর্ণ কিছু লেখা থাকবে। এই লেখাগুলো যদি সে সম্পূর্ণ এগুলো শর্ত মানে কুয়েতে যে হ্যাঁ কুয়েতে শর্ত মানে, তখন সে সিগনেচার করলে তখন বাংলাদেশ এম্বাসি সেই বিষয়টা সত্যায়িত করে আপনার বাংলাদেশে পাঠাবে, তখন একটা ওয়াকার কুয়েতে প্রবেশ করতে পারবে। এতে করে কি হবে, দেখা যায় আপনার একজন প্রবাসী তখন আর প্রতারিত হবে না, সে কোন কাজে আসতেছে, কি কাজে আসতেছে, সমস্ত কিছু যে তার ডকুমেন্ট, এগুলো সমস্ত কিছু বাংলাদেশ এম্বাসির কাছে থাকবে। কারণ যখন সে একটা বিষয় নতুন বিষয় বের করবে, লোক আনতে যাবে, তখন বাংলাদেশ এম্বাসিতে অবশ্যই সে কপিলকে অথবা মন্দুবকে যেতে হবে। আর এক কথা হলো, যেটা হলো যারা বিশেষ করে ঘরের বিষয়, ঘরের বিষয়ের ক্ষেত্রে একই সিস্টেম। আগে ঘরের বিষয় দেখা যায় একটা আপনি বিষয় দিছে, লোক চলে আসছে, এখন তা না। একজন ঘরের বিষয় যদি সে হয়, হতে পারে খাদেম, হতে পারে পারে খাদ্দামা, তার বিষয়ের ক্ষেত্রে একই সিস্টেম। তার মাসিক বেতন কত, সে কি কি সুযোগ সুবিধা পাবে, বা বছরে সে কতদিন ছুটি পাবে, সমস্ত কিছু একটা দলিলে লেখা থাকবে। সেই হিসাবে তখন ওই কফিল বা স্পন্সর বাংলাদেশ দূতাবাস থেকে তাকে স্পন্সর কাগজে ওই দলিলের ভিতর সিগনেচার করার পর তখন সে বাংলাদেশ এম্বাসি তার ভিসাটা সত্যায়িত করবে এবং সত্যায়িত করে বাংলাদেশে পাঠাবে। বর্তমানে যারা দালালি করতেছেন, বিশেষ করে ভিসার দালালদের অনেক সমস্যা। এখন ভিসার দালালি করে কোম্পানি ভিসার লোক আনিয়া তারা দেখো অনেক লোক কোম্পানি বিষয় নিয়ে আসছে, নিয়ে আসার পর অনেক লোকের সমস্যা হচ্ছে, আর এই সমস্যার কারণেই বাংলাদেশ দূতাবাস এই পদক্ষেপগুলো নিচ্ছে। বিশেষ করে কুয়েতে বর্তমানে এখন যে অ্যাম্বাসেডার আছে উনি অনেক সতর্ক। আর এই প্রতি মাসে বাংলাদেশ দূতাবাসে মিটিং হয়, যেটা বিভিন্ন শ্রমিকদেরকে নিয়ে বাংলাদেশে অবস্থিত কর্মরত বিভিন্ন শ্রমিকরা ওখানে তাদের মতামত জানে, তাদের সাথে মিটিং করে, তাদের সমস্যা কি, তাদের কোনো কোম্পানির কোনো সমস্যা আছে কিনা, তার আকামার কোনো সমস্যা আছে কিনা, সেটা থাকলে সেটা বাংলাদেশ অ্যাম্বাসাডার সেটা দেখা করে, এবং কোনো সমস্যা থাকলে সেই কুয়েতিকে ডাকে, সেই কোম্পানির লোকদেরকে ডাকে তার সমস্যা সমাধানের জন্য। ভালো থাকবেন। অবশ্যই কুয়েতে আসার ক্ষেত্রে কোম্পানি বিষয়ক যে বিষয় হোক সাবধানে আসবেন। আপনারা কোনো দালালের মারফত টাকা লেনদেন করবেন না, কোনো দালালের মারফত বিষয় নেওয়ার চেষ্টা করবেন না। ভালো থাকবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস করবেন, এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।